শয়তানের ফেরে পড়ে মানুষ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে দুনিয়া শান্তিময় করে আখেরাত বরবাদ করে। এর মূল কারণ হচ্ছে শয়তানের চক্রান্ত। এর থেকে বাঁচতে হলে দেখতে হবে, মানতে হবে, আখেরাতে কামিয়াব হতে পারব। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে মানুষের উপকার হয় ওরকম কিছু আলোকপাত করা। তাই যারা নতুন দেখেছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন উপকারী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে শুনতেছিলাম শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়। আজকে আমরা আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, কালব সংশোধন কিভাবে করব সেই বিষয়। আশা করি পুরো ভিডিও দেখলে উপকৃত হবেন, তাই না টেনে পুরো ভিডিও দেখার জন্য আহ্বান রইল। সম্মানিত ভিউয়ার্স, দুনিয়াতে আমরা অনেক কিছু দেখে থাকি, এর ভিতর খুঁজে খুঁজে ভালো কিছু দেখলে আমরা আখিরাতে কামিয়াব হব। আসুন আমরা মূল পর্বে চলে যাই এবং ভালো লাগলে বেশি বেশি শেয়ার করি। কালব সংশোধন বা কালব রোগ সমূহ দূর করার উপায় জানতে হলে দেখতে হবে। কালবি রোগ দূর করার উপায় হচ্ছে কালবে আল্লাহ জিকির জারি করা। কালবে যখন জিকির জারি হবে তখন সেখানে আল্লাহর মুহাব্বত সৃষ্টি হয়ে দুনিয়ার মুহাব্বত বের হয়ে যাবে এবং কালবের যাবতীয় রোগ দূরীভূত হয়ে কালবের ভালো গুণাবলী অর্জিত হবে। তখন কালব রোগমুক্ত নিরাপদ থাক নিরাপদ কালবে পরিণত হবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, সেদিন ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো উপকার করবে না, তবে সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার সম্মুখে হাজির হয়েছে বিশুদ্ধ পবিত্র কালব নিয়ে, তাকে তার বিশুদ্ধ অন্তর উপকার করবে। সূরা শুআরা আয়াত নং অষ্টআশি ও উনানব্বই।
এরূপ জিকিরকারী নিরাপদ ও পবিত্র কালবেই যাবতীয় পেরেশানি ও অস্থিরতা থেকে প্রশান্তি অর্জিত হয়ে থাকে। যেমন আল্লাহ তাআলা আরও বলেন, যারা ঈমান আনে এবং তাদের কালব আল্লাহ তাআলার জিকির দ্বারা প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমেই কালব প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত নং আটাইশ। অতএব কালব শুদ্ধ করার একমাত্র হাতিয়ার হচ্ছে আল্লাহর জিকির জারি করা। যেমন হাদিস শরীফে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, প্রত্যেক জিনিস পরিষ্কার করার যন্ত্র আছে, আর কালবসমূহ পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহর জিকির, আল্লাহর জিকির। বাইহাকি ফি শুয়াবিল ইমান হাদিস নং পাঁচশো বাইশ, মিশকাত শরীফ। অপর হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় প্রত্যেক বস্তুর পরিচ্ছন্নতা রয়েছে, আর কলবের পরিচ্ছন্নতা হচ্ছে মহান আল্লাহর জিকির। বাইহাকি ও শুয়াবুল ইমান হাদিস নং পাঁচশো তেইশ। এ জিকির অর্জনের মাধ্যমে হচ্ছে হক্কানি শায়েখের তাহাজ্জু লাভ করা। হক্কানি তাজ শায়েখ পেতে হলে নিজেকে আগে শুদ্ধ করতে হবে এবং কষ্ট করে বিচারে নিতে হবে। আসুন আমরা হক্কানি আলেম খুঁজি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। মানবদেহের শয়তানি ওয়াসওয়াসার মোকাবেলা এবং কালব ও আত্মার পবিত্রতার উপায়সমূহ জানতে হবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকা প্রত্যেক ইমানদার ব্যক্তির জন্য একান্ত জরুরি এবং কালবের রোগসমূহ দূর করে কালবকে সংশোধন করাও অপরিহার্য। কেননা কালবকে সংশোধন না করলে বা কলব থেকে শয়তান দূরীভূত না করলে কোনো আমলেই আল্লাহর দরবারে গৃহীত হবে না, ফলে আখেরাতের সফলতা অর্জন করা যাবে না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সে পরকালীন সফলতা লাভ করেছে যে আত্মশুদ্ধি অর্জন করেছে। সূরা আলা আয়াত নং চোদ্দ। এ সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে নিয়ে সালাত আদায় করলেন। তিনি সালাতের মাঝে একটি সূরা তিলাওয়াত করলেন এবং উহার একটি আয়াত ছেড়ে দিলেন। সালাত শেষে তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কি কিছু ছেড়ে দিয়েছি? তারা চুপ থাকলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকদের কি হলো যে তাদের কাছে আল্লাহর কিতাব পাঠ করা হয় অথচ তারা জানে না যে সেখানে তাদের কাছে কি পাঠ করা হয়েছে এবং কি ছেড়ে দেওয়া হয়েছে। বনু ইসরাইল এমনই ছিল, তাদের কলব থেকে আল্লাহর ভয় বের হয়ে গেল, ফলে ইবাদতের মাঝে তাদের কলবগুলো অনুপস্থিত থাকত এবং তাদের দেহগুলো উপস্থিত থাকত। জেনে রেখো, নিশ্চয়ই কোনো ব্যক্তির ইবাদতের মাঝে দেহের উপস্থিতির সাথে কালবে উপস্থিত করে না রাখলে আল্লাহ তাআলা তার ইবাদত কবুল করবেন না। দাইলামি হাদিস নং ছয় হাজার তিনশো তিপ্পান্ন, কানজুল উম্মাল, জামিউল আহাদিস, জামউল জাওয়ামি লিসুতি। অপর হাদিসে আসছে, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বললেন, এমন ব্যক্তি সম্পর্কে বলুন যে ব্যক্তি সওয়াব এবং সুনামের আশায় যুদ্ধ করল, সে কি পাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কিছুই পাবে না। লোকটি তিনবার ওই একই প্রশ্ন করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবারই বললেন, সে কিছুই পাবে না। তারপর বললেন, খাঁটিভাবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যে যে আমল করা হয় সে আমল ব্যতীত কোনো আমলই আল্লাহ তাআলার কবুল করেন না। নাসাই হাদিস নং তিন হাজার একশো চল্লিশ, তাবরানি জামিউল উসুল মিন আহাদিসির রসুল। যুগে যুগে নবী রসুল ও হক্কানি পীর মাশায়েখগণ কালব বা অন্তরকে মনোযোগী করে খাঁটিভাবে আমল করার এ মহান কাজের আঞ্জাম দিয়ে এসেছেন। তাই শয়তানের মোকাবেলা করে কালব ও আত্মার পবিত্রতা সাধন করতে হলে ব্যক্তিকে অবশ্যই ইলমুত তাজকিয়া ও ইলমুল মারেফাত বা ইলমুল কালব অর্জন করতে হবে। ইলমত তাজকিয়া নফস বা আত্মার পবিত্রতা। তাজকিয়া এর পরিচয় কি? তাজকিয়া আবিধানিক অর্থ হল পবিত্র হওয়া, বেড়ে ওঠা, বৃদ্ধি পাওয়া। মায়ালিমুন ফিসুলুক ওয়া তাজকিয়াতুন নুফুস, খণ্ড এক, পৃষ্ঠা ছিচল্লিশ। যার তাজকিয়া দ্বারা এখানে উদ্দেশ্য হল উপকারী ইলম অর্জন, নেক আমল এবং আদিষ্ট কার্যাবলী সম্পাদন ও নিষিদ্ধ কাজসমূহ বর্জন করার মাধ্যমে নফসকে সংশোধন ও পবিত্র করা। মায়ালিমুন ফিস সুলুক ওয়া তাজকিয়াতুন নুফুস, খণ্ড এক, পৃষ্ঠা নং ছিচল্লিশ।
আমলি শক্তি অনুযায়ী আত্মার গুণাবলী পূর্ণতা অর্জন করাকে তাজকিয়া বলা হয়। রুহুল মায়ানি খণ্ড আটাইশ পৃষ্ঠা নং তিরানব্বই। অপর ব্যাখ্যায় গুনাহ, অবাধ্যতা ও পাপের দাগ থেকে মানুষের বাহ্যিক এবং অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন করাই হলো তাজকিয়া। মাজালাতুল বয়ান খণ্ড একশো তিরিশ পৃষ্ঠা নং ষোলো। কালবের তাজকিয়া অর্জনের গুরুত্ব সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, সেদিন ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো উপকার করবে না, তবে সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার সম্মুখে হাজির হয়েছে বিশুদ্ধ পবিত্র কালব নিয়ে, তাকে তার বিশুদ্ধ কালব উপকার করবে। সূরা শুআরা আয়াত নং অষ্টআশি ও উনানব্বই। আয়াতে উল্লিখিত কালবে সালিম এর মাধ্যমে বিখ্যাত তাফসির গ্রন্থ রুহুল মায়ানির চোদ্দতম খণ্ডে দুশো একচল্লিশ পৃষ্ঠায় আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কালবে সালিম বা বিশুদ্ধ অন্তর হচ্ছে বা যা বাতিল আকীদা থেকে মুক্ত এবং যা দুনিয়াবি প্রবৃত্তির লালসা ও আমোদ প্রমোদের আসক্তি থেকে পবিত্র। আর এ প্রকার কালব নেক আমলের অনুগামী হয়ে থাকে, কেননা কালব বিশুদ্ধ হওয়ার নিদর্শন হচ্ছে তার প্রভাব এসে অঙ্গ প্রত্যঙ্গে প্রদীপ্ত হওয়া। রুহুল মায়ানি। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় জীবনে ছোট ছোট কিছু ভালো কথা যদি কাজে লাগাতে পারি তাহলে হব দুনিয়া আখিরাতে কামিয়াব। তাই আসুন আমরা চেষ্টা করি এবং নিয়ত করি আল্লাহ যেন আমাদেরকে বিশুদ্ধ কালব নিয়ে ইমানের সাথে মৃত্যু দান করেন, আমিন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই ক্ষুদ্র প্রয়াসের উসিলায় দুনিয়া আখিরাতে আমাকে কামিয়াব দান করেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।